নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে স্ত্রী কি কথায় কথায় খুব রাগ করেন? জেনে নিন কি করবেন এই ভিডিওতে। প্রেম থেকে দাম্পত্য রাগ অভিমানের পর্ব লেগেই থাকে। আবার বহু ক্ষেত্রে দেখা যায় জুটির মধ্যে কোনো একজনের রাগ সবসময় তুঙ্গে থাকে, আবার কিছু ক্ষেত্রে দুজনের রাগই মাত্রা ছাড়িয়ে যায়। এইসব ক্ষেত্রে সম্পর্কের সুতায় টান পড়ে। অনেক সময় দেখা যায় বহু দাম্পত্য প্রেম স্ত্রীর কথায় কথায় মাথা গরম করে ফেলেন, রেগে যান সময়ে সময়ে। জ্যোতিষশাস্ত্র বলেছে এই সমস্যা কাটিয়ে ফেলার অনেক ধরনের উপায় রয়েছে। দেখে নিন কি কি উপায় আছে। আসুন জেনে নেওয়া যাক উপায়গুলো কি কি। শাস্ত্র বলেছে রাগ কমাতে বিভিন্ন রকমের যোগ অভ্যাস রয়েছে, যা করলে সহজেই রাগ কমে যাবে। মৎস্যাসন, মৎস্যাসন অনুসরণ করলে অনেকটা রাগ কমে যাবে। সুখাসন, আপনার স্ত্রীরা যদি সুখাসন অভ্যাস করে তাহলে রাগ কমে যাবে। শবাসন, শবাসন করার পরামর্শ দেন বহু শাস্ত্রজ্ঞ বিশেষজ্ঞরা, তাহলে রাগ কন্ট্রোলে থাকবে। দুই, স্ত্রীকে হনুমান চল্লিশা পাঠ করতে বলুন। হনুমান চল্লিশা পাঠ করলে মঙ্গল গ্রহ শান্ত থাকে। মঙ্গল গ্রহ শান্ত থাকলে স্ত্রীর রাগ অনেক অংশ কমে যাবে। এতে রাগ কমার পাশাপাশি মানসিক শান্তি পাওয়া যাবে বলে দাবি করেছে বিভিন্ন জ্যোতিষশাস্ত্র জ্যোতিষবিদরা। টিপ নং থ্রি, ঘরের আলোর রং, বেডরুমের রং সম্ভব হলে হালকা সবুজ রাখতে পারেন। এতে স্ত্রীর দিনভর কাজের চাপ, ক্লান্তি কমতে পারে এই সবুজ রঙের আলোর জন্য। আর বাস্তুমতে এই আলোয় স্ত্রীর রাগ কমাতে সাহায্য করে। সবুজ হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের একটা রং, যাতে রাগ অনেক অংশ কমিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।